আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাই। এটা আসলে আপনাদের অনেকের জন্য আশ্চর্যের হতে পারে, কিন্তু আমাদের জন্য আসলে এরকম আশ্চর্যের কোনো বিষয় না। এরকম আমাদের এখানে অ্যাভেলেবেল হচ্ছে। সেটা হলো এই যে কলমের গাছ, একটা পাকিস্তানি মালবেরির চারা। পাকিস্তানি মালবেরি ছোট চারাতে সচরাচর ফল সেট হয় না, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু গাছ আসলে এটা শক্তিশালী হওয়ার জন্য মোটামুটি ফল সেট হয়ে যায়। দেখেন এটাতে কিন্তু বেশ 4টা 5টা ফল বের হয়েছিল। অনেক ফল নষ্ট হয়ে যাওয়ার পরও এই দুইটা ফল কিন্তু অলরেডি সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আসলে মজার একটা ব্যাপার আমার জন্য, যেহেতু আমি নিজ হাতে এগুলো কলম করে থাকি, গ্রাফটিং করে থাকি। তো এটা আমার জন্য আসলে আনন্দের একটা ব্যাপার, মজার একটা ব্যাপার। তো অনেকে আমাদের কাছে এরকম ফলসহ চারা কিন্তু অনেক সময় চান, কিন্তু আমরা দিতে পারি না। আসলে সবসময় এরকম ফলসহ অ্যাভেলেবেল থাকে না, মাঝে মাঝে কিছু থাকে। আসলে যার যার যেরকম সুযোগে বনে ওইরকমভাবে কিন্তু আমরা দিয়ে দেই। তো এগুলো কিন্তু এখানে কিন্তু আরও পাকিস্তানি চারা আছে। দেখেন এগুলো কিন্তু পাকিস্তানি চারা, এই যে কুশি ফুটতেছে। হয়তো এখান থেকেও ফল বের হবে। সচরাচর ফুল বের হয়, কিন্তু আসলে সবগুলোতে ফুল টিকে না, এই হলো ব্যাপার। তো আসলে কাকতালীয়ভাবে ভাগ্যক্রমে আর কি অনেকগুলোতে টিকে যায়। এই তো জাত সঠিক থাকলে আপনাদের এখানে গিয়ে কিন্তু অবশ্যই ফলন হবে। এই ফলগুলো নিয়ে মানে আপনাদের এত টেনশন করতে হবে না। বাকি যেখান থেকে গাছ সংগ্রহ করবেন অবশ্যই তাদের মাদার প্ল্যানের ভিডিও বা তাদের মানে পেজটা ঘুরবেন, ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি একটু ঘুরবেন, প্রোফাইল হলে প্রোফাইলটা একটু ভিজিট করবেন। তো একজন মানুষের ভার্চুয়ালি যে কোনো একটা আইডি আপনি যখন ভিজিট করবেন তখন।